জেনে রাখা অবশ্যই দরকার, না হলে যেখানে সুবহানাল্লাহ দরকার সেখানে দেখা যাচ্ছে আমরা মারছি আল্লাহু আকবার, যেখানে দরকার ইনশাআল্লাহ সেখানে বলছি আলহামদুলিল্লাহ। এরকম অনেকগুলো ভুল আমরা করতে চলেছি বা করছি বা অনেকেই করেছেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এমন একটি টপিকস নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে বিষয়গুলো আমাদেরকে আসলে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়, অতীব প্রয়োজনীয়। আমরা কি বলেন সাধারণ মুসলমান, কি বলেন আলেম, কি বলেন হুজুর, কি বলেন নামাজি, কি বলেন সিয়াম পালনকারী, কি বলেন ওয়াজ করনেওয়ালা অথবা ওয়াজ শ্রবণকারী, আমরা কখন কোন কথাগুলো বলতে হয়, অর্থাৎ সুবহানাল্লাহ কখন বলতে হয়, আলহামদুলিল্লাহ কখন বলতে হয়, ইনশাআল্লাহ কখন বলতে হয়, নাউযুবিল্লাহ কখন বলতে হয়, আউযুবিল্লাহ কখন বলতে হয়, এইভাবে যে শব্দগুলো আছে, মাশাআল্লাহ কখন বলতে হয়, আমরা অনেকেই জানি না কখন কোন শব্দটি ইউজ করতে হয় বা কোন সেন্টেন্সটি বা কোন জায়গায় কোন কথাটা বলতে হয়। এটা আমাদের জেনে রাখা অবশ্যই দরকার, না হলে যেখানে সুবহানাল্লাহ দরকার সেখানে দেখা যাচ্ছে আমরা মারছি আল্লাহু আকবার, যেখানে দরকার ইনশাআল্লাহ সেখানে বলছি আলহামদুলিল্লাহ। এরকম অনেকগুলো ভুল আমরা করতে চলেছি বা করছি বা অনেকেই করেছেন। তাই আপনাদের সম্মুখে ক্ষুদ্র প্রয়াসে এই বিষয়গুলা কোরআন এবং হাদিসের থেকে তুলে ধরার চেষ্টা করছি। আসুন আমরা সর্বপ্রথম আমাদের নিয়ে আসি ইনশাআল্লাহ শব্দটি কখন বলতে হয়। জি, ইনশাআল্লাহ শব্দটি বলতে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে পরিপূর্ণ বিশ্বাস, আস্থা, ভরসা রেখে ভবিষ্যতে কোনো কাজ করবেন, কোনো কাজ করবে, এইরকম কোনো কথা বা কোনো ওয়াদা দেওয়া সময় বলতে হয় ইনশাআল্লাহ। অর্থাৎ ইনশাআল্লাহ শব্দের অর্থ আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লাহ যদি আমাকে সেই সমর্থতা দেন তাহলে আমি এই কাজটি করব বা অমুক কাজটি করে দেব। এইভাবে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে ইনশাআল্লাহ শব্দটি ইউজ করতে হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইনশাআল্লাহ শব্দটি কোরআনুল কারিমের ছয়টি সূরার ছয়টি আয়াতে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের দুই নম্বর সূরা, সূরা বাকারার সত্তর নম্বর আয়াতে ইনশাআল্লাহ শব্দটি উল্লেখ করেছেন। সূরা ইউসুফের নিরানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন, সূরা কাহাফের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, সূরা আল কাসাসের সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, সূরা আস-সাফফাতের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন এবং সূরা ফাতহের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ শব্দটি উল্লেখ করেছেন। জি, যেমনভাবে আমরা একটি আয়াত আপনাদের সম্মুখে উল্লেখ করছি, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন কোরআনুল কারীমের মধ্যে সূরা আস-সাফফাতের একশো দুই নম্বর আয়াতে, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে তাকে আল্লাহ একটি সন্তান দিয়েছিলেন। তো সেই সন্তানটি যখন বড় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তোমার সন্তান অর্থাৎ তোমার প্রিয় বস্তুকে কোরবানি দিতে হবে। তো প্রিয় বস্তু ইসমাইল আলাইহিস সালাম ছিলেন। তো ইসমাইলকে এসে যখন ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বয়স্ক, বয়স বাড়তে লাগলো সেমন একটি সময় অর্থাৎ জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এখানে আলোচ্য আয়াতের মধ্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার কথার উত্তরে বলেছিলেন, ক্বালা, ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফাআল, হে আব্বা আপনি কাজ সম্পাদন করুন যেমন ভাবে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন। আবাতি ফাআল মা তুমার, আপনি সেইভাবে কাজ করুন। সাতা জিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ অর্থাৎ আল্লাহ যদি তৌফিক দেন, আল্লাহ যদি আমাকে সেই সামর্থ্য দেন বা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবুল করেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, ধৈর্য ধারণকারীদের মধ্যে আপনি পাবেন, অর্থাৎ আমি সীমা লঙ্ঘন করব না, আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এরপর আসুন সুবহানাল্লাহ শব্দটি কখন বলতে হয়? জি, সুবহানাল্লাহ শব্দটি বলতে হয় ওই সময়ে যখন সুবহানাল্লাহ বলবেন, কোনো আশ্চর্যান্বিত কোনো জিনিস আপনি দেখলেন, দেখার সাথে সাথে আপনি বললেন সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করলেন, অর্থাৎ আমি প্রশংসা জ্ঞাপন করছি ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিনি পূত পবিত্র। অর্থাৎ আশ্চর্য কোনো জিনিস দেখলে পরে আপনি বলবেন সুবহানাল্লাহ। এছাড়া আপনি যখন নিচের দিকে নামেন, উপর থেকে নিচের দিকে নামার সময় সুবহানাল্লাহ বলতে বলতে আপনি নামবেন, এটা হাদিসের মধ্যে পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় যে সুবহানাল্লাহি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ যদি কেউ বলে আসমান থেকে জমিন পর্যন্ত সমস্ত ফাঁকা জায়গাটা নেকি দ্বারা পূর্ণ করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সুবহানাল্লাহ বলার নিয়ম তো জানলাম। এবার আসুন আমরা জানি আলহামদুলিল্লাহ কখন বলতে হয়। জি, আল্লাহ রব্বুল আলামিনের এই একটি প্রশংসা জ্ঞাপক যে শব্দ আলহামদুলিল্লাহ বলতে হয় যখন আমরা কোনো শুভ সংবাদ শ্রবণ করব, কোনো সুসংবাদ আমাদের কাছে কেউ পৌঁছাবে, তখন আমরা বলবো আলহামদুলিল্লাহ। আমি প্রশংসা করছি কার? একমাত্র ওই আল্লাহর, যিনি তামাম জগতের সব কিছুর একচ্ছত্র মালিকানা যার, সার্বভৌমত্ব যার, তার প্রশংসা করছি। যেমন আমরা সূরা ফাতিহার প্রথমেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি, কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি। এরপরে আমরা আল্লাহু আকবার শব্দটি ওই সময় বলতে হবে, অর্থাৎ যখন আপনি খুব আশ্চর্য একটি জিনিস দেখলেন বা আশ্চর্য একটি শব্দ আপনার কাছে ভেসে আসলো অথবা আশ্চর্য কোনো কাজের সংবাদ পেলেন, তখন আপনি বলবেন আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে মহান, এই শব্দটি আপনি বলবেন। যেমনভাবে আমরা আজানের মধ্যে আল্লাহর বড়ত্ব প্রকাশ করে থাকি, আজানের মধ্যে আমরা বলি কি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা আমরা বলে থাকি। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা নিচের থেকে উপরের দিকে উঠিবে, নিচের থেকে উপরের দিকে যখন তোমরা উঠিবে তখন তোমরা বলবে আল্লাহু আকবার। আমরা এই হাদিসের বাস্তব প্রেক্ষাপট আমরা দেখতে পারি আমাদের দেশে বিভিন্ন ইসলামিক ব্যাংক অথবা অন ইসলামিক ব্যাংক বিভিন্ন জায়গায় তারা কিন্তু এটা তাদের উঠার জায়গায় লিখে রাখে যে উঠতে বলুন আল্লাহু আকবার, নিচে নামতে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যে কোনো বড়ত্ব প্রকাশ করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব মহত্ব প্রকাশ করার ক্ষেত্রে বলবো কি আল্লাহু আকবার, বা আশ্চর্য কোনো সংবাদ শুনলে আমরা এই আল্লাহু আকবার শব্দটি ইউজ করব। এরপর মাশাআল্লাহ, মাশাআল্লাহ আমরা অনেকেই বলি। মাশাআল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ যেমনটি চেয়েছেন, অর্থাৎ আপনি কোনো একটি ভালো কাজ করা দেখলেন, কোনো মানুষের ভালো একটি গুণ আপনার কাছে ভালো লাগলো, কোনো মানুষের যে কোনো কর্ম আপনার কাছে ভালো লাগলো, আপনি বলেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। ছোট বাচ্চা পেলেন, তাকে আদর করলেন, মাথায় হাত বুলালেন, তাকে এই করলেন, মাশাআল্লাহ তুমি খুব ভালো, তুমি খুব সুন্দর, তুমি অনেক ভালো ছেলে। এইভাবে আপনি ইন্সপায়ার যোগানোর জন্য এই শব্দটি ব্যবহার করবেন মাশাআল্লাহ। এবার আসি আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শব্দটি আমরা ব্যবহার করব কোথায়? জি, যদি আমরা কোনো পাপ করে ফেলি অথবা কোনো মানুষের পাপের কাজ দেখতে পাই, তখন আমরা আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ক্ষমা চাওয়ার ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার করব আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন বারবার যে বান্দা তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমি তোমার ক্ষমা প্রার্থনা কবুলকারী, আমি তোমাকে মাফ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নবী গো, তোমার কাছে যদি আমার বান্দারা জিজ্ঞাসা করে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যদি বান্দা তোমার কাছে জিজ্ঞাসা করে রব কোথায়, তখন তুমি তাদের উত্তর দিয়ে দিও যে তোমার রব তোমাদের খুবই নিকটে। আন্নি ফাইন্নি করিব, আমি তাদের খুবই নিকটে। উজিবু দাওয়াত দাঈ ইজা দাআন, যখন কোনো আহ্বানকারী আমাকে আহ্বান করে আমার ডাকে, তখন আমি তার ডাকে সাড়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা তওবা করো, আমি তওবা কবুলকারী, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের মধ্যে কমপক্ষে সত্তর বার, অন্য হাদিসে আসছে একশত বার পর্যন্ত তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেন, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও। সুতরাং কোনো কিছুর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে আমরা বলবো কি আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে বলবো আস্তাগফিরুল্লাহ। আমরা আউযুবিল্লাহ বলি বা নাউযুবিল্লাহ বলি। জি, আমরা শয়তানের কাছ থেকে পানা চাওয়ার জন্য, শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেদেরকে মুক্ত রাখার জন্য যখনই শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দিবে তখনই আমরা বলবো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অথবা খারাপ কোনো কিছু শুনলাম, খারাপ কোনো কিছু আমরা দেখলাম, তখন আমরা বলবো নাউযুবিল্লাহ, আল্লাহর কাছে পানা চাচ্ছি। ওই রকম কাজ করার থেকে, ওই রকম জিনিস চিন্তা করার থেকে আমরা এভাবে বলবো নাউযুবিল্লাহ, আর পানা চাওয়ার ক্ষেত্রে বলবো আউযুবিল্লাহ। এরপরে আসুন আমরা আরেকটি শব্দ ইন্নালিল্লাহ কখন বলবো? যদি আমাদের কাছে কোনো দুঃসংবাদ চলে আসে, আমাদের কাছে কোনো খারাপ নিউজ চলে আসে, আমাদের কাছে যদি কোনো অশুভ সংবাদের কথা চলে আসে, তখন আমরা বলবো ইন্নালিল্লাহ, এই শব্দ উল্লেখ করব। আমাদের কাছে যদি কোনো বিপদ, বালা, মুসিবত চলে আসে, তাহলে আমরা এই ইন্নালিল্লাহ এই শব্দটি বলবো। অর্থাৎ মুসিবত বিভিন্ন ধরনের হতে পারে, দুঃসংবাদ একটা মুসিবত, কোনো একটা বিপদ আসলো সেটা মুসিবত, কোনো খারাপ কিছু আপনি করলেন বা খারাপ কোনো কিছু দেখলেন, এটা হচ্ছে একটা মুসিবত, তখন আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহ এটা তোমার পক্ষ থেকে এসেছে, আমরা তোমার উপরে ধৈর্য ধারণ করলাম। যদি কেউ এটা করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন, ওই মুসিবত, ওই দুর্ভোগ, ওই দুর্দশা দূর করে দেন। কারোর সাথে যদি আপনার দেখা হয় তখন আপনি কী করবেন? হিন্দুদের মতো কি আপনি বলবেন গুড মর্নিং, গুড নাইট, বা যারা বিধর্মী হিন্দু আছে তাদের মতো আপনি কি নমস্কার, নমস্তে এমন করবেন? জি না। যদি কোনো মানুষের সাথে দেখা হয় তখন আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কথা বলার পূর্বে সালাম প্রদান করো, অর্থাৎ সালাম দিয়ে কথা শুরু হবে। তাহলে কারোর সাথে দেখা হলে পরেই আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার যিনি আপনার সালামটা শুনলো সে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু, কোন হাদিসে আসছে। এরপরে আরও যে সকল শব্দগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু জাল, এই হাদিসে এই শব্দগুলো আসে নাই, যেমন ওয়া জান্নাতুহু ইত্যাদি শব্দ ব্যবহার করে, এগুলা ঠিক নয়। এরপরে আপনাকে বা আমাকে একে অপরে দেখা যাচ্ছে আপনি আমাকে উপকার করলেন বা আমি আপনাকে উপকার করলাম, অথবা আমি আপনার জন্য দোয়া করলাম, গুড প্রেয়ার্স করলাম যে আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমাকে অনেক ধনী বানাক, আল্লাহ তোমাকে অনেক জ্ঞান দান করুক, আল্লাহ তোমার আরও সুন্দর আচরণ শীল হওয়ার তৌফিক দান করুক। এইভাবে দোয়া যদি কেউ করে তাহলে তার উত্তর দিতে কি জাযাকুমুল্লাহ বা জাযাকাল্লাহু খায়ের আপনি বলবেন। আর যিনি শুনলেন তিনি যদি আবার দোয়া করতে চান তাহলে তিনি বলতে পারেন ওয়া ইয়াকা বা ওয়া ইয়াকুম, যদি অনেকেই থাকে ওয়া ইয়াকা ওয়া ইয়াকুম, এইভাবে শব্দ ব্যবহার করে বলতে পারে, বা ফা জাযাকুমুল্লাহু খায়ের ওয়া হাসানুল জাযা, বা এটা বলতে পারে যে জাযাকুমুল্লাহু ফিদ দারাইন, আল্লাহ আপনার দুই জগতে অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করুক। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং আশা করি এই স্বল্প পরিসরে কোন জায়গায় কোন শব্দটি ব্যবহার করতে হবে আপনারা জানতে পেরেছেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনার আরও জানার কিছু থাকলে পরে আপনারা আমাদের এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো লিখে পাঠিয়ে দেন। আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আপনাদের উত্তর দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি, করব ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।